আসসালামু আলাইকুম। হংকং ভিত্তিক প্রতিষ্ঠান হান্ডা বাংলাদেশে দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলারের বিনিয়োগ প্রকল্প গৃহীত হয়েছে। তারা বাংলাদেশে প্রায় বাংলাদেশি টাকায় তিন হাজার কোটি টাকার বিনিয়োগ প্রকল্প করার সিদ্ধান্ত নিয়েছেন। তবে প্রথমে তারা একশো পঞ্চাশ মিলিয়ন ডলারের বিনিয়োগ প্রকল্প চুক্তি সম্পন্ন করেন, কিন্তু পরবর্তীতে বিডা এবং বেসপার সহযোগিতায় তারা বিনিয়োগ বাড়িয়ে প্রায় দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলারে উন্নীত করে, যা বাংলাদেশি টাকায় প্রায় তিন হাজার কোটি টাকা। এতে করে বাংলাদেশে প্রায় পঁচিশ হাজার শ্রমিকের কর্মসংস্থান সৃষ্টি হবে। এভাবেই বাংলাদেশ ধীরে ধীরে এগিয়ে যাবে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় যাওয়ার পর থেকেই বাংলাদেশে বিনিয়োগ সংখ্যা বেড়ে চলছে। কিছুদিন আগে চীন থেকে প্রায় দুইশো পঞ্চাশ জন বিনিয়োগকারী বাংলাদেশে এসেছিল। তখন মনে করা হয়েছিল বাংলাদেশে প্রায় বড় ধরনের একটি বিনিয়োগ হতে যাচ্ছে। তারই প্রকল্প হিসাবে এই হংকং ভিত্তিক প্রতিষ্ঠানটি প্রায় দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলার টেক্সটাইল এবং গার্মেন্টস শিল্পে বিনিয়োগ করতে যাচ্ছে। ইতিমধ্যেই তাদের প্রকল্প বাস্তবায়নের কাজ চলমান। সংবাদটি প্রকাশিত হয়েছে দৈনিক কালবেলা পত্রিকায়।